তো হাই ফ্রেন্ডস, আমাদের এখানে পাখির মেলা হয়েছিল, তো পাখির মেলায় চলে গেছিলাম আমি, মা আর মেয়ে। খুব সুন্দর হয়, প্রত্যেক বছরে এই মেলাটা হয়। দেখো মেয়ে আর মা দাঁড়িয়েছে, ভিড়ও হয়েছিল, প্রচুর লাইন দেওয়া হয়েছিল, খুব ভিড় হয়েছিল। পাখিগুলো খুব সুন্দর, এক একটা পাখি। কিন্তু কি বলতো, একটাই বাজে একটা জিনিস, পাখিকে খাঁচায় মানায় না। পাখিকে আকাশে উঠতে দিলে সেটাই ভালো লাগে। খাঁচায় বন্দি হওয়া আমরা দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু যার যেখানে জায়গা সেখানে থাকাটাই দরকার। কি বলো তোমরা? আমার তো এটাই মনে হয়। কিন্তু তাও এখানে যেহেতু মেলা হয়, ওই জন্য মেয়েকে নিয়ে প্রত্যেক বছর একটু গিয়ে দেখে আসি। কষ্ট হচ্ছিলো যে পাখিগুলো নিজের জায়গায় থাকে, খাঁচার মধ্যে বন্দি হয়ে থাকে। আমরা যদি আমাদের একটা ঘরে বন্দি করে রাখি, আমরা কি আমাদের কি ভালো লাগবে বলো? ওই জন্য ওদেরও, ওরা তো আর কিছু বলতে পারে না, ওদের বন্দি করে রাখে, ওরা বন্দি থাকে, আর আমরাও দেখতে যাই। তো দেখো এটা গিরগিটে না কি, দেখতে ভয়ঙ্কর একদম, কিরম তাকিয়েছিল, সবাই ওখানে ভিডিও করছিল। আর দেখতে অনেকটা বড়, ওখান থেকে ছোট লাগছিল হলে কী হবে। এই পাখিটাকে দেখো, এরা কি বলতো একটু পোষ মেনে গেছে, এরা এখানেই থাকে, ওড়ে না কিছু না। তো কিরম দেখছিল গিরগিরটাকে, দেখতে ভয়ঙ্কর ছিল। তারপরে খরগোশগুলো এত বড় বড়, এক একটা এক একটা কুকুরের সাইজ। এই খরগোশগুলোকে এক একটা এক একটা পুরো আমার দুষ্টু আছে, দুষ্টুর মতো সাইজ। তাদেরও দেখো এই খাঁচাতে কিন্তু ওদের হয় না, তাও এই খাঁচাতে রেখে দিয়েছে। কষ্ট হয় এদের, একটু ছেড়ে রাখলে ভালো হয়। ওইখানটায় ফাঁকা ছিল, ছেড়ে রাখতো কত সুন্দর। গাছপালাগুলো কত সুন্দর, ফুল ফুল সবজির গাছ, এই দেখো কমলা লেবুর গাছ সব বসিয়েছে। বসিয়েছে বলতে এগুলো আনা হয় নার্সারি থেকে, আবার নার্সারি থেকে দিয়ে আসা হয়। তো গাঁদা ফুলগুলো কি সুন্দর ফুটেছিল। তারপর দেখো সাদা সাদা লঙ্কা, এই যে ওলকপি, এগুলো দেখতে ভালো লাগে। কিন্তু আমরা তো এখানে দেখি না, ওই জন্য সবাই শহরে থাকলে কি হয়, এইসব হলে সবাই দেখতে যায়। তো দেখো লেবুটাও কত বড় আছে। তারপরে ছোটোবেলায় দেখেছিলাম যাত্রা, তারপর অনেক দিন পর দেখলাম। আমার মেয়ে বলছে মা এটা কি? ওদের টাইমে এইসব শুধু ফোন ছাড়া কোনো কিছু নয়। আমাদের টাইমে মাদের সাথে গিয়ে এসব যাত্রাপালাগুলো দেখতাম। তো মেয়েকে বুঝাচ্ছি, মেয়ে বোঝেই না, বলে আমি বুঝতে পারছি না, কারণ ওরা ছোটো থেকে তো ফোন দেখেই অভ্যস্ত না, ওই জন্য ওরা কিছু বুঝতে পারছে না। তারপরে এটা ওটা ঘুরে ঘুরে দেখতে দেখতে তো খাবো কি খাবো কি, আমি তো মেলায় যাওয়া মানে ঘুগনি খাওয়া। ঘুগনিটা দারুণ হয়েছিল, কুড়ি টাকা প্লেট, কিন্তু একটুকুন দিয়েছিল, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর চলে গেলাম এই যে কাটলেট ফিশ ফ্রাই, এগুলো দেখতে। তো আমি নিয়ে নিলাম ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার নিয়ে খাওয়া হয়ে গেল। তারপর মেয়ে দেখো কি খুশি, কতদিন বাদে আইসক্রিম কিনে দিলাম। ঠান্ডা লেগেছে তাও বললো মা দাও না, কিনে দাও না, ওই জন্য আইসক্রিম কিনে দিলাম, তার সাথে আমিও খেয়ে নিলাম, ভালোই লাগছিল খেতে।
তো খেতে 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 আমি আর মা মেয়ে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তারপরে রাস্তায় যেতে যেতে অনেক গল্প হলো। তারপরে মেয়েকে, মেয়ে বলছে দেখো না, ও খুব খুশি, ও আইসক্রিম পেলে আর কিচ্ছু দরকার নেই, সারাক্ষণ আইসক্রিম। তারপর দেখো চায়ের এত নেশা, চা খাইনি বলে বিকেলবেলা মেয়েকে নিয়ে ডান্সের ক্লাসে গিয়েছিলাম, ওই জন্য আইসক্রিমটা হাতে রেখে চাটা খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।